এই নবীন জিন্দালরা দেখে যা মুসলিমদের ক্ষমতা। এই নবীন জিন্দাল দুধ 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 দূরাট। এই নবীন জিন্দালদের গডফাদার নরেন্দ্র মোদী দুধ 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 দূরাট। এই আর এস এস দুধ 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 দূরাট। নারাই দেখবে, নারাই দেখবে।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সাধারণ সম্পাদক, যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে আছেন। আপনারা এখন ধীর স্থিরভাবে তার বক্তব্য শুনুন।
হ্যাঁ, এইটা আপনারা ঘোরালে হবে না। হ্যাঁ, সবাইকে একটা করতে, সবাইকে একটা করে। প্রিয় সংগ্রামী বন্ধুরা, আজকের এই প্রখর রৌদ্রে যারা নবীর প্রেমে পাগল হয়ে নিজেদের জান এবং মালকে কুরবানি করে যারা এখানে এসেছেন, অনেক বাধা বিপত্তিকে পেরিয়ে যারা এখানে এসেছেন, আমি সেই সমস্ত ভাই ও বন্ধুদেরকে যেমন সংগ্রামী অভিনন্দন জানাবো, ঠিক তার পাশাপাশি আপনারা জানেন যে নূপুর শর্মা, সবাই বসে যান, পিছনে যারা বসেছে তাদের কষ্ট হচ্ছে। আর সবর ভাই, সবর ধৈর্য ধারণ করুন, সামনের দিকে দাঁড়াবেন না। ভাই আমার, আপনারা আস্তে আস্তে এমন করে বসে যান যেমন আরাফাতের ময়দানে হাজী সাহেবরা বসে যান, তেমন ভাবে আপনারা নিজেদের দায়িত্ব নিয়ে বসে যান। মনে করুন এটা একটা আরাফাতের ময়দান, এই চিত্র যেন কিয়ামতের ময়দানে হিসাবে আল্লাহ কবুল করেন। ভাই আমার, আমাদের অনেক লম্বা লড়াই করতে হবে। আজকের কলকাতার এই বিক্ষোভ মিছিল কিন্তু আমাদের শেষ লড়াই নয়। দিল্লি থেকে ওই সাম্প্রদায়িকতার ঘৃণা যারা প্রচার করে, ওই জাহান্নাম এবং নরকের পট পতঙ্গ নূপুর শর্মা থেকে নরেন্দ্র মোদী, তাদের যতক্ষণ দিল্লির ক্ষমতা থেকে না নামানো যাবে ততক্ষণ পর্যন্ত লম্বা লড়াই কিন্তু আমাদের চালিয়ে যেতে হবে।
আজকে আমরা মেসেজ দিতে চাই, এখানে পুলিশের অনেক হিন্দু ভাইরা আছেন, অনেক সাংবাদিক বন্ধুরা আছেন, তাদের কাছে চ্যালেঞ্জের সুরে বলতে চাই, ভারত সরকারের বিদেশ দপ্তরের কাছে খবর নেন, মুসলিম দুনিয়াতে কত লক্ষ লক্ষ আমাদের সহনাগরিক, আমাদের হিন্দু ভাইরা তারা চাকরি করেন। আরবে যান, ইরাকে যান, কুয়েতে যান, কাতারে যান, ইন্দোনেশিয়ায় যান, মালয়েশিয়ায় যান, আফগানিস্তানে যান, লক্ষ লক্ষ ভারতীয় হিন্দু ভাইরা মুসলিম কান্ট্রিগুলোতে তারা চাকরি করছে। আজ পর্যন্ত এরকম একটা দৃষ্টান্ত নেই যে একজন ভারতীয় হিন্দু ভাইকে আরব দুনিয়া কিংবা মুসলিম কোন দেশ থেকে হিন্দু হওয়ার কারণে তাকে চাকরি ছেড়ে দিয়ে দেশে ফিরে আসতে হয়েছে, এ দৃষ্টান্ত নেই। কিন্তু আজকে এই আট বছরের নরেন্দ্র মোদীর শাসনে ভারতীয় মুসলমানরাই ভারতে নিরাপত্তা নয়, আফরাজুল থেকে শুরু করে একাধিক নিরীহ মানুষকে নরেন্দ্র মোদীর পুলিশ, উত্তরপ্রদেশের আদিত্যনাথের নাগের আদিত্যনাথের পুলিশ, তারা শত শত মুসলিমকে হত্যা করছে। ভারতবর্ষের নাগরিক হয়েও মুসলমানরা সেই হত্যার যথাযথ বিচার পায় না। তাহলে আজকে যে সমস্ত মোদি মিডিয়া আছেন, যারা মোদিজির পয়সা নিয়ে মিডিয়া পরিচালনা করেন, গদি মিডিয়া আর মোদি মিডিয়ার বন্ধুদের বলবো, এই হক, এই আলবাত সত্য কথাটা আপনারা একটু সাধারণ মানুষের সামনে তুলে ধরুন। তাহলে কারা মানুষের জীবন জীবিকা সুরক্ষা করে আর কারা মানুষের জীবন জীবিকা সুরক্ষা না করে নিজের দেশের নাগরিককে পর্যন্ত বাড়িঘরদোর বুলডোজার দিয়ে ভেঙে দেয়। আজকে আটটা বছর নরেন্দ্র মোদী ক্ষমতায় এসেছেন, আটটা মানুষের মধ্যে এই আট বছরে কটা মানুষের আচ্ছে দিন এসেছে? ভারতবর্ষের একটা মানুষ হাত তুলে বলতে পারবেন না আচ্ছে দিন আগায়া। যারা অন্ধভক্ত ছিলেন, যারা গদি মিডিয়া পরিচালনা করতেন, যারা মোদি মিডিয়া পরিচালনা করতেন, তারাও কিন্তু বলতে পারবেন না যে এখন দেশে আচ্ছে দিন চলছে। দেশের অর্থনৈতিক অবস্থা আমেরিকা রাশিয়ার সঙ্গে, চীনের সঙ্গে আর লড়তে যাচ্ছে না। এখন ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থাটা শ্রীলঙ্কার অবস্থা হওয়ার দিকে অবস্থা অপেক্ষা করছে। জেনে রাখবেন বন্ধু মোদি, জেনে রাখবেন বন্ধু নরেন্দ্র মোদি, এখনো যদি না শোধরান, এখনো যদি ঘৃণার পরিবেশ থেকে তৈরি করা থেকে সরে না আসেন, যেভাবে শ্রীলঙ্কার মন্ত্রীদেরকে সাধারণ মানুষ রাস্তায় টেনে এনে তাদেরকে শরীরের জামা খুলে দিয়ে গণধোলাই দিচ্ছে, আগামী দিন নরেন্দ্র মোদী অমিত শাহের একই গণধোলাই অপেক্ষা করছে। ভাই আমার, আমরা আমরা ঘৃণা চাই না। আজকে আমরা ইতিহাসে পড়েছি, বাদশাহ ঔরঙ্গজেব তিনি নিজে হাতে কোরআন শরীফ লিখেছেন, আর হাতে টুপি সেলাই করে সেই টুপি বিক্রি করে, পবিত্র কোরআন বিক্রি করে তার অর্থ দিয়ে বাদশাহ ঔরঙ্গজেব নিজে।